নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাতলা মাছের ফিশ কাটলেট। মাছগুলো ভালো করে সেদ্ধ করে নিলাম। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব। কিছু মশলা দিয়ে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কিছু পরিমাণ মতো লবণ। সেদ্ধ করা মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। এটা ভালো করে একসাথে মিশিয়ে নেব। কিছু মশলা দিয়ে দেবো, গরম মশলা, গোলমরিচ গুঁড়ো, একটু ধনে পাতা। হয়ে গেছে। এটা একটা থালার মধ্যে তুলে ঠান্ডা হতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এবার কাটলেটের ডোগুলো বানিয়ে নেব। কাটলেটের ডোগুলো রেডি হয়ে গেছে। একটা পাত্রে ব্রেড ক্রামটা নিয়ে নিলাম আর পরিমাণ মতন জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম।
ডোটাকে এবার কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নেব।
সব ডোগুলো কোট করা হয়ে গেছে। এবার ফ্রাই করে নেব। হয়ে গেছে আমাদের কাতলা মাছের ফিশ কাটলেট। কেমন হয়েছে?